হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, দুগ্গামণি নয়া বিপদ, দুগ্গামণি ও বাঘমামায় দেখুন টান টান তিন দিন প্রকাশ্যে চাঞ্চল্যকর প্রোমো কি দেখানো হচ্ছে সে প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, জেনে সম্পূর্ণ ভিডিও বিস্তারিত কী দেখানো হয়েছে নতুন প্রোমো ভিডিওতে। বন্ধুরা, সদ্য জি বাংলার পর্দায় শুরু হয়েছে দুগ্গামণি ও বাঘ মামা। কার কাছে কি মনের কথা ধারাবাহিকের পরে মেঘার হাত ধরে পর্দায় ফিরলেন মানালি মনীষা দে। অল্প দিনই দর্শকদের নজর কেড়েছে ধারাবাহিক। কিছুদিন আগে প্রকাশ হয়েছিল একটি প্রোমো ভিডিও, যেখানে দেখা যায় দুর্গাকে অপহরণ করে কতগুলো গুন্ডা নিয়ে যায়। এই প্রোমোর পর আবারও চ্যানেলের তরফ থেকে প্রকাশ করা হলো দুগ্গামণি বাঘমামার নতুন প্রোমো ভিডিও। সেই প্রোমো ভিডিওতে দেখা যায় একজন মহিলা আসে দুর্গামণিকে মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য। সেই মহিলাকে দেখে দৌড়ে এসে বলে, ভালো মাসি, এবার আমি আমার মায়ের কাছে যেতে পারবো মাসিমণি। তারপর মানালি বলে, দুর্গামণির মাকে এখানে নিয়ে আসো। এ কথা শুনে মহিলাটি মনে মনে বলে, এবার এর মাকে কোথা থেকে আমদানি করব। তখন দুর্গামণি বলে, আমদানি কি? তারপর মানালি শ্বশুরমশাই বলে, এবার তো আমার সন্দেহ হচ্ছে। এই কথা শুনে মহিলাটি কান্নার ভান করে দুর্গামণিকে জড়িয়ে ধরে বলে, যদি তোর মার কাছে যেতে চাস তাহলে আমার সাথে দেখা কর কলেজ মোড়ে এক ঘন্টা বাদে। দেখুন দুগ্গামণি ও বাঘ মামা টান টান তিন দিন। আর বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ ইনফরমেটিভ নিউজ ও ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।